Hello everyone, welcome back to our channel BP Priyanka vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে, আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সারাদিনটা আমি কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা রাখি তোমাদের ভালো লাগবে। আর আমাদের দেখো উঠানে কত ঘাস হয়েছে, মানে আমি তো একাই থাকি এখন বাড়িতে, বরমশাই তো চলে গেছে কেরালায়। বেশি মানুষ না থাকলে আর কি বাড়ি ঘর দুপুরে যা অবস্থা হয় আর কি। আমি তো একা একা যেটুকু রাস্তা দিয়ে হাঁটি ওইটুকু রাস্তা আর কি পরিষ্কার আছে। আর দেখো চারিদিকে অনেক ঘাস হয়েছে, আর দুই দিন একদিনের বৃষ্টি হচ্ছে এখন, ওই জন্য আর কি ঘাসটা বেশি হচ্ছে। তো ওইগুলো আজকে পরিষ্কার করতেছি। তবুও আমি এক সপ্তাহ পর পর আর কি এই ঘাসগুলো তুলি আর কি। আর দেখো এটা কিন্তু আমাদের বাড়ির সামন দিক, আর আমাদের বাড়ির সামন দিকটা কিন্তু অনেক সুন্দর আর কি, অনেক সুন্দর ব্যাকগ্রাউন্ড। সামনে আর কোনো বাড়ি নেই, ডাইরেক্ট গোসাইরহাট বাজার। আচ্ছা, আমার এই ভিডিওতে কমেন্ট করবে তো কে কে গোসাইরহাট থেকে আমার ভিডিও দেখো। আর উঠোনটা পরিষ্কার করার পরে আমি চলে আসছি এখন শাক তুলতে। আর গ্রামের বাড়িতে জানো তো শাক সবজি কিনতেই হয় না বেশি বেশি। গ্রামের মানুষের কিন্তু অনেক সুবিধা, যারা গ্রামে থাকে তাদের অনেক টাকা বেঁচে যায় এই খরচপাতিতে। এই শাক সবজি কিনতে হয় না, যেমন মাছও কিনতে হয় না, মানে মাছ মারতে পাওয়া যায়। এই যে জমিগুলো দেখতেছো, জমিগুলোতে একটু জল হলেই মাছ হবে, তখন মারবে। যদি বেশি মাছ পায় তাহলে কিছুটা খাবে, কিছুটা রোদ্দুরের মধ্যে শুকাতে দেবে, তারপর ওগুলো শুটকি মাছ হবে, তারপরে শুটকিও কিনতে হবে না। মানে গ্রামে থাকতে গেলে অনেক সুবিধা আছে বন্ধুরা। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে। এই শাকগুলো তোলা শেষ, এখন আমি তুলতে এসেছি ঢেঁকি শাক। আর এই ঢেঁকি শাকের বাগানটা কিন্তু আমাদের বাড়ির পিছন দিকে, ওই যে ওটা হচ্ছে আমাদের বাড়ি, আর এই পিছন দিকে হচ্ছে ঢেঁকি শাকের বাগান। তো শাক টাক তুলে আমি চলে আসি এখন। এই কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এখন আমি কেচে দেবো। আর দেখো ওই শাড়িটা কিন্তু আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ আমি শাক তুললাম, জঙ্গলবাড়ি টঙ্গলবাড়ি গিয়েছি, ওই জন্য ওই শাড়িটা আমি চেঞ্জ করে নিলাম। এখন একটা আর কি নাইটি পরলাম। আর এই জায়গাটা এখন আমাদের নতুন কলের পাড়, মানে এই কলটা নতুন বসানো হয়েছে। এই কলটা হবে মানে আমাদের ঘরের ভিতরে। এখনও কিন্তু উপরে টিন দেওয়া হয় নাই, মানে টিন দেই না ছাদ দেই কিছু আর কি বলতে পারছি না আমি এখন, কিন্তু ঘরের ভিতরেই হবে আর কি, ঘরের ভিতরে থাকবে কলটা। আর ওইখানে একটা টেপ লাগানো হয়েছে, কারণ সব সময় তো কল আর কি, মানে কলটা আর কি কম ইয়ে করি, ইউজ করি, ওই টেপটাই বেশি ইউজ করি। যখন আর কি কারেন্ট টারেন্ট থাকে না, ট্যাঙ্কিতে জল থাকে না, তখন আর কি কলটা আমাদের দরকার পড়ে, বুঝছো? ওই জন্য কলটা বসিয়ে নিয়েছি। আর এইদিকে কাপড় ধুতে ধুতে চলো তোমাদের কমেন্টগুলো পড়ি। তো পম্পি রয় দিদিভাই লিখেছেন, খুব সুন্দর হয়েছে দিদিভাই, পাশে থেকো। তো অবশ্যই দিদিভাই, সবাই সবার পাশে থাকতে হবে, না হলে কেউ আর কি এগোতে পারবে না। তো অবশ্যই আমি তোমার ভিডিও দেখেছি, খুব ভালো লেগেছে তোমার ভিডিওগুলো। তো ঠিক আছে, তুমিও পাশে থেকো। আর আমার ভিডিও দেখার জন্য, আমাকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। শম্পা ব্লগস দিদিভাই লিখেছেন, আমি পুরুলিয়া থেকে তোমার ভিডিও দেখেছি, অনেক ভালো লাগছে, তো এভাবে এগিয়ে যাও, পাশে আছি। তো হ্যাঁ দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ তোমাকেও আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। পুরুলিয়া থেকে দেখতেছো, অনেক ভালো লাগলো।
আর আমার সাথে থেকো, আমিও তোমার পাশে আছি। আর দেখো কাপড়গুলো ধুতে না ধুতে এইদিকে চলে আসে মাছ, মানে আমার ভাই মাছগুলো দিয়ে গেল। আমার বাবার বাড়ি তো পাশে, আমাদের বাড়ির পাশে আমার বাবার বাড়ি, মানে প্রায় 1 কিলোমিটার ডিস্টেন্স হবে। তো মাছগুলো দিয়ে গেল, এখন আমি বেচতেছি। ওই যে বললাম না, মানে গ্রামে থাকলে আর কি মাছ টাছও কিনতে হয় না। ওই যে আমার ভাই আর কি নদীতে এই মাছগুলো মেরেছে, কারণ আমাদের বাড়ির পাশে মানে আমার বাবার বাড়ির পাশে ফির নদী আছে, মানে ওদের বাড়ির পিছন দিকে আর কি দুই একটা জমির পরে নদী আছে। হ্যাঁ, ওই নদীতে আর কি মাছগুলো মারছে, মারার পরে আমাকে ওরা কিছুটা নিয়েছে, ওরা অর্ধেক আমাকে অর্ধেক দিয়েছে। আর এইখান থেকে আবার আমি কিছুটা জিয়ে রাখবো আর কি, আর জিয়ে রাখলে আর কি পরের দিনও খেতে পারবো, ওই জন্য আর কি জিয়ে রাখলাম কিছুটা মাছ। আর আমার হাসি পাচ্ছে আমার জিয়ে রাখার পাত্রটা দেখো, কোন পাত্রে আমি জিয়ে রেখেছি মাছটা। আর জানো তো কিছুক্ষণ আগে তো অনেক রৌদ্র ছিল, আর এখন কিন্তু একটু একটু বৃষ্টি হয়েছে, ওই জন্য মাটিটা দেখো ভিজা ভিজা আছে। আর এখন আমি চলে আসছি এই থালা পাত্রগুলো মাজতে আর কি, এগুলো আর কি খেয়েছি আর রেখে দিয়েছি, কারণ আমার মেয়ের জন্য এগুলো আমি মাজতে পারি নাই। এখন আর কি চলে আসছি এইদিকে মাজতে। আর আমাদের রান্নাঘরে যে বেসিংটা আছে ওটা নষ্ট হয়ে গেছে, মানে নষ্ট তো হয়নি, মানে নিচের দিকে পাইপটা একটু ফুটো হয়ে গেছে, তো ওইখান থেকে আর কি জল দিলে ওইখানে নিচে নিচে পড়ে আর কি, ঘরের মধ্যে জল পড়ে, ওই জন্য ওইখানে আর মাজি না, ওইখানে শুধু রান্না করার জলটুকু নেই, নিয়ে বন্ধ করে রাখি। আর বাসনপত্রগুলো এখানে কলের পাড়ে এসে মাজি। আর বরমশাই তো এখন বাড়িতে নাই, ওই সমস্ত কাজ কী করে এখন বলো, মানে নতুন পাইপ কিনতে হবে আর লাগাতে হবে, আমি তো পারবো না, তো উনি যখন আসবে তখন ঠিক করে দেবে। আর দেখো এখানে আমি বাসন মাজতেছি, আর আমার মেয়েটা আমাকে উঁকি মেরে দেখে চলে গেল, কারণ দেখলো মা আছে না নাই। আর দেখো এখন হয়ে গেছে বিকালবেলা, আমি একটা আমার ননদের সাথে চলে আসছি দোকানে একটা জিনিস কিনতে। আর ভিডিওটা আজকে এইটুকুই থাকলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।